Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
নমস্কার, গুড আফটারনুন। শুরু করছি তিনটে নিউজ কর্নার। আমি অনির্বাণ, আমার সঙ্গে লিমা। লিমা, রীতিমতো অ্যান্টিবায়োটিকের কড়া ডোজে মমতা ব্যানার্জি এখন ট্রিটমেন্ট চালাচ্ছেন সারা কলকাতা শহর এবং জেলার বুকে, তাই তো?
হ্যাঁ, নিঃসন্দেহে একদম অনির্বাণ। এবং অ্যান্টিবায়োটিকের তো একটা ডোজ থাকে, আমরা জানি, কেউ কোথাও 5 দিন, কোথাও 7 দিন, সেই ডোজটা বোধহয় চলছে। আমরা এক দফা দেখে ফেলেছি, আজকে বোধহয় আরেক দফা দেখলাম ডোজে।
অ্যান্টিবায়োটিকে তো ডোজ থাকে লিমা, কিন্তু লিমা মুড়ি মুরকির মতন antibiotic খাও না তো? একটু সামান্য জ্বর হলো টপাস করে antibiotic চার্জ করে দিলাম, করো কি?
না না, এমনটা করি না, কিন্তু ডাক্তার যদি প্রেসক্রাইব করে থাকেন তাহলে তো অবশ্যই খেতেই হয়।
কিন্তু ডাক্তার প্রেসক্রাইব তো করেন অবশ্যই, কিন্তু ডাক্তার প্রেসক্রাইব না করলেও কিন্তু আমরা অনেক সময় মুড়ি মুরকির মতন antibiotic খেতে থাকি, যেন টফি আর লজেন্স। এবং অবশ্যই ব্যাকটেরিয়াকে জব্দ করার অন্যতম ভরসা তো antibiotic বটেই তো। কিন্তু ধার কমে যাচ্ছে আজকে কেন, এই নিয়ে নিউজ কর্নার শুরু করছি। অ্যান্টিবায়োটিকের ধার কমে যাচ্ছে, ডাক্তাররা বলছেন এটা এখন সারা দুনিয়ার সমস্যা। যখন তখন আমরা নিজেরাই antibiotic খেয়ে নিচ্ছি ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া, এবং কখনো আবার তেমন দরকার না হলেও ডাক্তার বাবুরা antibiotic লিখে দিচ্ছেন প্রেসক্রিপশনে, যার নিটফল এই ওষুধগুলো পরে আর ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজই করছে না, শরীরে বাসা বাঁধছে বিপজ্জনক ড্রাগ রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার সমস্ত দল। এমন একটা অবস্থায় অ্যান্টিবায়োটিকের ব্যবহার নিয়ে বিস্তারিত নির্দেশিকা প্রকাশ করেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। সেখানে বলা হয়েছে যে বহুল ব্যবহৃত 50টি antibiotic যথেচ্ছভাবে ব্যবহার করা যাবে না। 20 জন বিশেষজ্ঞ চিকিৎসকের কমিটি এই নির্দেশিকা তৈরি করেছে।
আরো কিছু তথ্য আমার মনে হয় অনির্বাণ দেওয়া প্রয়োজন। মানে সম্প্রতি যে ঘটনাগুলো ঘটছে, সম্প্রতি হাসপাতালে ভর্তি 32,000 রোগীর উপর সমীক্ষা হয়েছে অনির্বাণ, ভাবতে পারছো? আর এই সমীক্ষায় আশঙ্কাজনক তথ্য উঠে এসেছে। কি তথ্য? এই সমীক্ষায় এও ধরা পড়ে যে antibiotic ব্যবহারের প্রথম সারিতেই আছে আমাদের রাজ্য, আমাদের বাংলা। এরপরই তৎপর হয় স্বাস্থ্য দফতর। তার মানে বুঝতে পারছি কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি আমরা। আর এই নিয়ে চিকিৎসকরা কি বলছে অনির্বাণ, আমার মনে হয় জানা প্রয়োজন।
তুমি একজন এক্সপার্টের সাথে আমাদের কথা বলিয়ে দাও।
একদম তাই, আমাদের কাছে দীপ্তেন্দ্র সরকারের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি বলছেন এই antibiotic মুড়ি মুড়কির মতো মানুষজন খাচ্ছে এবং তার প্রভাব নিয়ে, আসুন শোনা যাক।
মডার্ন মেডিসিনের বাইরেও বিভিন্ন ধরনের অল্টারনেটিভ ফর্মস অফ মেডিসিনে যারা কাজ করছেন তাদের antibiotic সম্বন্ধে সচেতনতা অতটা নয় যতটা মডার্ন মেডিসিন লোকের সম্বন্ধে। তাদের মধ্যে যথেচ্ছ antibiotic ব্যবহার করার একটা প্রবণতা আছে, হয়তো চটজলদি রেজাল্ট পাওয়ার জন্য এটা ব্যবহার করে থাকেন বা সমাজের চাপে ব্যবহার করে থাকেন, সেটা একটা গুরুত্বপূর্ণ কারণ।
কিছু ডাক্তারের ক্ষেত্রে low threshold of use of antibiotic আছে, তাদের আর একবার সম্যক ধারণা এবং আপডেটিং প্রয়োজন, যাতে করে ইররেশনাল ইউজ অফ antibiotic না হয়। আমি যখন antibiotic ব্যবহার করছি, প্রপার কোর্স কমপ্লিট করা, অর্থাৎ আমি দুদিন খেয়ে antibiotic যদি বন্ধ করি, তাহলে যে ব্যাকটেরিয়াগুলো বেঁচে গেল antibiotic থেকে, তারা ওই পার্টিকুলার ফর্ম অফ অ্যান্টিবায়োটিকের এগেনস্টে রেজিস্ট্যান্ট হয়ে গেল। সুতরাং ইনঅ্যাডিকুয়েট বা প্রলংড antibiotic দুটো ইউজই কিন্তু সমান ক্ষতিকারক।
লিমা, আমেরিকার প্রখ্যাত ভাইরোলজিস্ট অ্যান্টোনিও ফাউচিও অ্যান্টিবায়োটিকের, তিনিও কিন্তু বলছেন যে অ্যান্টিবায়োটিকের বাড়বাড়ন্ত নিয়ে তার দেশের সরকারকে তিনি সতর্ক করেছেন এবং কয়েকদিন আগে তিনি আফসোস করেন যে তার সতর্কতার পরও মার্কিন প্রশাসন কিন্তু কিছুই করছে না। আমাদের রাজ্যের প্রশাসনের এই যে ইনিশিয়েটিভটা যদি ঠিকঠাক চলে, ঠিক গতিতে চলে, ঠিক পথে চলে, তাহলে একে সাধুবাদ জানাতেই হবে লিমা। কিন্তু তাই আজকে আমরা নিউজ কর্নার কিন্তু সব থেকে আমাদের স্বাস্থ্যের একটা খুব ইম্পর্টেন্ট জিনিস দিয়ে শুরু করলাম।
একদম
কিন্তু পৃথিবী, বিশ্ব, বাংলা কোথায় আর কি ঘটছে, তুমি কি কি খবর বেছেছো আমাদের জন্য শোনা।
একদম তাই অনির্বাণ, আমরা সবসময় বলি TV9 Bangla মানুষের পাশে রয়েছে, তাই মানুষের কথা ভেবে শুরুতেই আমরা আপনাদের কথা বলেছি যে আপনারা কি করবেন কি করবেন না। এবার একটু চারপাশে কি ঘটছে, মানে আমাদের আশেপাশে কি ঘটছে তার একটু আপনাদের আপডেট দিই এক এক করে। এক ঝলকে আমরা কিছু খবর দেখে নিই। এখনই হকার উচ্ছেদ নয় জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। এক মাস সময় চেয়েছেন হকাররা, তার মধ্যে উচ্ছেদ নয়। আর এই এক মাসের সমীক্ষা চলবে। এক মাসের মধ্যে হকারদের জন্য গুদাম খোঁজা হবে, এক মাস পরে আবার হকারদের নিয়ে বসা হবে, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে এখানেই শেষ নয়, আরো বিষয়টা জানানোর রয়েছে। তাহলে মুখ্যমন্ত্রীর বার্তার পরে কিন্তু বৈঠকে হাই পাওয়ার কমিটি। কাল দুপুরবেলা 2টোর সময় কলকাতা পুরসভার বৈঠক রয়েছে, সেই বৈঠক ডাকলেন মেয়র ফিরহাদ হাকিম। কারা কারা থাকবেন এই বৈঠকে? অরূপ বিশ্বাস থাকবেন, মলয় ঘটক থাকবেন, দেবাশিস কুমার থাকবেন, থাকবেন পুলিশের উচ্চ পর্যায়ের কর্তারা। অবশ্যই সেই বৈঠকে নজর রাখবো। তার পাশাপাশি শিলিগুড়ি কি করে বাদ যায়, কারণ শিলিগুড়িতে জমি কাণ্ডে গ্রেফতার হয়েছে তিনজন। তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিক ছাড়াও গ্রেফতার হয়েছে বিমল রায় ও মোহাম্মদ কামাল। এবং যেটা জানা যাচ্ছে, কালাম ছাড়াও তিনি এসজেডি এর যে বোর্ড সদস্য গৌতম গোস্বামীর বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। শহর ছেড়েছেন গৌতম গোস্বামী এবং গৌতমের খোঁজে ইতিমধ্যে পুলিশ তল্লাশি শুরু করেছে, সেই খবরের দিকে নজর থাকবে। তার পাশে আর কি রয়েছে মাঝেরহাটে, সেখানে পোর্ট ট্রাস্টের জায়গায় বেআইনি দখলমুক্ত করার কাজে আপাতত স্থগিতাদেশ নয় ডিভিশন বেঞ্চের। সিঙ্গেল বেঞ্চের নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন এলাকার বাসিন্দারা, আর প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে দৃষ্টি আকর্ষণ হয়। অন্যদিকে আমাদের বিধাননগরে তো নজর রয়েছে, কারণ সেখানে বেআইনি হোর্ডিং এ বিধাননগর পুর নিগমের ক্ষতি হয়েছে কোটি কোটি টাকা। মেয়র কৃষ্ণা চক্রবর্তীর অধীনে হোর্ডিং বিভাগ রয়েছে, আর এর বড় বকেয়া আদায় এত কুণ্ঠা কেন পুর নিগম কর্তৃপক্ষ? হোর্ডিং কেলেঙ্কারি নিয়ে বিস্ফোরক অভিযোগ বিরোধীরা সামনে রাখছে। একজনকে সব খবর আপনাদেরকে আমরা জানালাম, কিন্তু এর মধ্যে থেকে অনির্বাণ, তোমার কোনটা মনে হলো যে কোন খবরগুলো দর্শকদেরকে আরো ডিটেলে জানানোর প্রয়োজন রয়েছে?
আজকে লিমা হকার উচ্ছেদ এবং সেইটা নিয়ে আজকে যে চিফ মিনিস্টার যে মিটিং করলেন হকার নেতাদের নিয়ে, এটার বাইরে আর কি করে, কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট কিন্তু ডেভেলপমেন্ট হয়েছে।
হুম হুম
এই চিফ মিনিস্টার কিন্তু জানিয়ে দিলেন যে এক্ষুনি কিন্তু হকার উচ্ছেদ আর হচ্ছে না। এই দুদিন ধরে আমরা যা দেখেছিলাম বেশ হই হই করে হকার উচ্ছেদের সমস্ত বুলডোজার মেশিনস বন্ধ।
হুম
এক মাস সময় চেয়েছেন হকাররা, তাই তার মধ্যে আর উচ্ছেদ নয়। আরে এই এক মাসে সমীক্ষা চলবে, সমীক্ষা চলবে একটা হাই পাওয়ার কমিটি। এই এক মাসের মধ্যে হকারদের জন্য গুদম খোঁজা হবে এবং এক মাস পরে আবার হকারদের নিয়ে বসা হবে এবং একটা হাই পাওয়ার্ড কমিটি ফর্ম করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই হাই পাওয়ার্ড কমিটি ঠিক করবে পরবর্তী কোর্স অফ অ্যাকশন। তো আমরা একটু মুখ্যমন্ত্রীর কি বললেন শুনি।
হুম কি বলেছেন আজকে? হ্যাঁ, সেই বিষয়টা একটু শোনা প্রয়োজন।
দিলাম তো, আমি এক মাস টাইম আপনাদের দিলাম, কিন্তু তার মধ্যে সার্ভে চলবে এবং গোডাউন করবার জন্য বাড়ি খোঁজা চলবে এবং কিছু কিছু জায়গায় খালি বিল্ডিং পেলে বিল্ডিংটা তৈরি করে দেওয়া হবে, সেখানে মার্কেটটা শিফট করতে হবে। আমি এখনই উচ্ছেদের মধ্যে না গিয়ে এক মাস যেহেতু টাইম নিয়েছে ওরা, এই এক মাসের মধ্যে আমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। আমি এক মাস বাদে আবার বসবো। আমি বলছি যেখানে সত্যি ওরা বসতে পারে, ফাঁকা জায়গা আছে, ইরিগেশনের ক্যানেলের ওপরে নয়, তাতে কিন্তু জলটা ক্লিয়ার হচ্ছে না। তাদের দরকার হলে শিফট করতে হবে বুঝিয়ে বাজিয়ে, মারপিট করে নয়, বুলডোজার দিয়ে নয়। তাদের কাছে গিয়ে বোঝাতে হবে, দেখুন দাদা এটা করলে ফ্লাড হয়ে যাবে, বন্যা হয়ে যাবে, আপনি একটা অল্টারনেটিভ জায়গা তাকে দেখে দিন না, সামনে।
অনির্বাণ, আমরা গতকালের পর আজকের ছবিটা বদলে যেতে দেখলাম, মানে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর কিন্তু আর এই বুলডোজারটা চলছে না, কিন্তু হঠাৎ করে কেন এই বদলটা হলো? দীক্ষার সঙ্গে একটু কথা বলা যাক। দীক্ষা ভূঁইয়া আমাদের প্রতিনিধি সরাসরি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। আচ্ছা দীক্ষা, গতকাল যখন বুলডোজার চলছিল, একটার পর একটা দোকান তুলে দেওয়া হচ্ছিল, আমরা দেখেছিলাম পুলিশি অভিযান কিভাবে চলছিল, হঠাৎ করে এই বদলটার কারণটা কি?
দেখো, যেটা মনে করা হচ্ছে বদল হয়েছে তার একটাই কারণ, বুলডোজার দিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু শুধু উচ্ছেদ চলছিল, তার ফল হচ্ছিল হিতে বিপরীত, অর্থাৎ বিরোধীরা সেটা নিয়ে সরব হতে শুরু করেছিল। বিজেপি বলেছিল এইভাবে আইনি নোটিশ ছাড়া হকারদের কেন উচ্ছেদ করা হচ্ছে, যদি এরকম হয় তারা কিন্তু বাধা প্রদান করবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত কয়েকদিন ধরে যে জবরদখল বা ফুটপাতে হকার বসানো নিয়ে যেভাবে সোচ্চার হয়েছিলেন, পুলিশ সঙ্গে সঙ্গে প্রশাসন অ্যাকশন নিতে শুরু করে, তাই বুলডোজার চালানো শুরু হয়েছিল। কিন্তু বিরোধীরা যখন ময়দানে নেমে পড়ছে এবং দেখা যাচ্ছে তারা হকারদের পাশে দাঁড়াচ্ছে, তখন মুখ্যমন্ত্রী একটু সুর নরম করলেন এবং বললেন এক মাস সময় দেবেন হকারদের, তারা নিজেরা আলোচনা করে নেবে, যাদের 4-5টা ডালা রয়েছে তারা একটাই এক হকার এক ডালা নিজেদের।
দীক্ষা, তুমি আমাদের বলো, মুখ্যমন্ত্রী যে হাই পাওয়ার্ড কমিটি গঠন করে দিয়েছেন তার ভূমিকা এক্স্যাক্টলি কি হবে এবং তারা এক্স্যাক্টলি কি প্ল্যান করছে?
মুখ্যমন্ত্রী দুটি কথা বলেছেন। একটি হচ্ছে রাজীব কুমার, অর্থাৎ IT সচিব রাজীব কুমারের নেতৃত্বে একটি পোর্টাল তৈরি করতে বলেছেন, সেখানে hawking zone, no hawking zone তৈরি হবে এবং ল্যান্ড কোথায় আছে, কোথায় বাড়ি ফাঁকা আছে সেটা করে তিনি মুখ্যমন্ত্রীকে রিপোর্ট দেবেন। আর এই যে কমিটি, আর একটা কমিটি, ফিরহাদ হাকিম, অতীন ঘোষ সহ অরূপ বিশ্বাস, দেবাশিস কুমার এবং দেবব্রত মজুমদার যারা রয়েছেন, তারা মূলত যেটা করবে নিউ মার্কেট চত্বর এলাকা, গ্র্যান্ড হোটেলের সামনে এবং হাতিবাগানে, এবং অবশ্যই যারা ইতিমধ্যে উচ্ছেদ হয়েছে তাদের তালিকা করবে এবং তারা যাদের সত্যি গরিব, যাদের দরকার আছে হকারি ব্যবসা করা, যাদের আর রুটি রোজগারের কোনো জায়গা নেই, তাদের তালিকা তৈরি করা হবে এবং সেই রিপোর্টটা তারা মুখ্যমন্ত্রীকে দেবেন। এবং যেটা বলা হচ্ছে এক একজন 4-5টা করে ডালা বসিয়ে রাখেন, মুখ্যমন্ত্রী সেখানেই বলছেন এই নীতি আর চলবে না। এই হাই পাওয়ার কমিটি এবার দেখবে যে কত তালিকা তাদের কাছে রয়েছে, গ্র্যান্ডের সামনে কত জন রয়েছে, তাদের কটা করে ডালা রয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ দীক্ষা। লিমা, একটা জিনিস কিন্তু মুখ্যমন্ত্রী খুব পরিষ্কার করে দিয়েছেন যে কেউ কাউকে রেওয়াত করা হবে না, সে নিজের দলে।
হুম, একদম
তুমি যেটা শোনালে আমাদের বাইরে, সেখানে উনি পরিষ্কার বলছেন যে কেউ যে পুলিশ যদি অন্যায় করে পুলিশকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবো। তো একটা কিন্তু ইন্ডিকেশন উনি ক্লিয়ারলি দিয়ে দিলেন, কোথায়? শিলিগুড়িতে। শিলিগুড়িতে জমিকাণ্ডে গ্রেফতার তিন, এবং সেখানে একজন সব থেকে যে মূল চক্রীকারী বলে বলা হচ্ছে দেবাশিস প্রামাণিক, সে কিন্তু তার দলের ইম্পর্টেন্ট একজন গ্রাম পঞ্চায়েতের সদস্য।
একদম
এবং এছাড়াও গ্রেফতার করা হয়েছে বিমল রায় এবং মোহাম্মদ কালাম বলে দুজনকে, SJD এর বোর্ডের সদস্য, অন্যতম সদস্য গৌতম গোস্বামীর বিরুদ্ধেও এফআইআর দায়ের। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট ডেভেলপমেন্ট। আমরা কিন্তু অতীতে, সাম্প্রতিক অতীতে দেখিনি যে সরকারি আধিকারিক বা সরকারি প্রতিষ্ঠানের সাথে যুক্ত কারুর সঙ্গে এরকমভাবে পুলিশ।
একদম কারণ এফআইআর যারা করতে যায় তাদেরকে এফআইআরটাই তো নেওয়া হয় না ম্যাক্সিমাম ক্ষেত্রে।
এবং এই যে এফআইআর শহর কিন্তু ছেড়েছেন, এই অ্যাকশনের খবর, তারা হয়তো নিশ্চিন্ত আশ্রয়ে ছিলেন তৃণমূল বা শাসক দলের, তারা কিন্তু এখন নিশ্চিন্ত আশ্রয় ছেড়ে পালিয়েছেন বলবো, ছেড়েছেন নয়।
ঠিক,
গৌতম গোস্বামী, গৌতমের খোঁজে তল্লাশি শুরু এবং বেআইনি জমি কারবারের অভিযোগ গতকালই কিন্তু গ্রেফতার করা হয় তৃণমূল এই নেতা দেবাশিস প্রামাণিক। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট খবর এবং আমরা মনে হয় আমরা একটু লাইভ চলে যাই প্রসেনজিৎ, তাই তো?
একদম। আমি যাব অবশ্যই প্রসেনজিতের কাছে, তবে অনির্বাণ, মমতা বন্দ্যোপাধ্যায় যে বিষয়টা আজকে বললেন যে তিনি করিয়েছেন, আমার মনে হয় এটা দর্শকদেরকে আগে শুনিয়ে নিই, আমরা শুনিয়ে নিয়ে তারপরে আমরা প্রসেনজিতের সঙ্গে কথা বলবো।
অবশ্যই ওটা শুনে নিই আগে।
যে নেতার এলাকায় চলবে, ডাবগ্রামে দেখেছেন আমি জেলা প্রেসিডেন্টকে অ্যারেস্ট করিয়ে দিয়েছি। তার কারণ গভর্নমেন্টের জমি নিয়ে 2 লক্ষ 3 লক্ষ টাকায় বিক্রি করে দিলাম, ওই জমিগুলো কিন্তু মিউটেশন রেজিস্ট্রেশন পাবে না। বিবেক, প্লিজ ক্রস চেক। এবং ওখানে আরও কিছু জমি হস্তান্তর হয়েছে, এসজিডিএ থেকে পুরো লিস্ট নাও, গত 7 বছরে কি কি জমি হস্তান্তর হয়েছে, তার মধ্যে কতটা রিয়েলি আইনত, কতটা রিয়েলি আইনত নয়।
লোভ করা ভালো নয়, লোভ সম্বরণ করুন। এক্ষেত্রে লোকাল যারা আছে নেতা, পুলিশ, তারা সবচেয়ে বেশি দায়ী। প্রথমে বসাচ্ছেন, তারপরে গিয়ে বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে যাবেন। আমি এই পলিসিটাকে মানি না। আমি যে পলিসিটা মানি, প্রথম থেকেই রেস্ট্রিকশন করতে হবে। যে কাউন্সিলরের এলাকায় এটা চলবে সেই কাউন্সিলর অ্যারেস্ট হবে।
অর্থাৎ অনির্বাণ, এটা পরিষ্কার করলে লোভ যারা করেছেন বা যারা করেছেন তারা আর কিন্তু রেয়াত পাবেন না। একটু শিলিগুড়ির পরিস্থিতিটা এই মুহূর্তে একটু জানা প্রয়োজন। আমি একটু প্রসেনজিৎ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলতে চাইবো। আমি দর্শকদেরকে বলবো আসুন আমার সঙ্গে একটু কথা বলি প্রসেনজিতের সঙ্গে। আচ্ছা প্রসেনজিৎ, শিলিগুড়ির অবস্থা তো বুঝতে পারছি, একটার পর একটা গ্রেফতারি হচ্ছে এবং এফআইআর হচ্ছে, ইতিমধ্যে একজনের খোঁজ পাওয়া যাচ্ছে না, পুলিশ খোঁজ শুরু করে দিয়েছে। সব মিলিয়ে পরিস্থিতি কি সেখানকার, আর পুলিশ কতটা চাপে রয়েছে এটাও জানতে চাই।
দেখো, মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগে স্পষ্ট করেছেন জমির কারবারিদের রেয়াত করা হবে না, দলের কোনো নেতা হলেও রেয়াত করা হবে না, কাউন্সিলররাও যদি জড়িত থাকেন তাদেরকেও রেয়াত করা হবে না। ডাবগ্রাম ফুলবাড়ি কাণ্ডে ইতিমধ্যেই ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিক গ্রেপ্তার। এই মামলায় ইতিমধ্যেই মোট 3 জন গ্রেপ্তার হয়েছেন, বাকি দুজন বিমল রায় এবং এমডি কালাম, তারা ওই এলাকার কুখ্যাত জমি মাফিয়া বলেই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এই মামলাতেই তৃণমূলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা ওই এলাকার এসজেডি এর বোর্ড মেম্বার গৌতম গোস্বামী, তার নামও রয়েছে এফআইআর নামে, এবং এই মুহূর্তে তিনি শহরে নেই, তার খোঁজে বিভিন্ন এলাকায় তল্লাশি শুরু করা হয়েছে। কিন্তু মূল যে প্রশ্নটা, ওই বিস্তীর্ণ এলাকায় জমির কারবার, নেতাদের পকেট ভর্তি হচ্ছে, সরকারি জমি বেচে দেওয়া হচ্ছে, বেসরকারি জমির ভুয়ো কাগজপত্র তৈরি করে মানুষকে হয়রান করে কার্যত ফুলে ফেঁপে উঠছেন নেতারা। শুধু দেবাশিস প্রামাণিক কেন, এই প্রশ্ন ওই ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায়।
প্রসেনজিৎ, এই ডাবগ্রাম ফুলবাড়ির কথা কিন্তু বারে বারে উঠে আসছে, মুখ্যমন্ত্রীর কথায় তুমি যে অন্তর্তদন্ত চালিয়েছো সেখানে উঠে এসছে। তো ডাবগ্রাম ফুলবাড়িতে সমস্যাটা কোথায়? হঠাৎ এই জোনটাকে ঘিরে এত অভিযোগ, এত খোদ মুখ্যমন্ত্রী বলছেন কেন? কি অবস্থা সেখানে?
দেখো, মুখ্যমন্ত্রী এবার যেটা বললেন নতুন নয়, এর আগেও বহুবার বলেছেন, ঠিকই বলেছে। আসলে শিলিগুড়ি শহরের মধ্যে নতুন করে জমি কিনে সেখানে কোনো বাড়ি করা বা কোনো কারখানা করা, ইন্ডাস্ট্রি করা সম্ভবপর নয়। ফলে শিলিগুড়ি শহর থেকে যদি একটু বেরোই, সেই এলাকাটা ডাবগ্রাম ফুলবাড়ি অথবা মাটিগাড়ার কাওয়াখালী অথবা এই যেখানে এখন আমি দাঁড়িয়ে আছি শিব মন্দিরে, এই এলাকা, এই এলাকাগুলোতে জমির দাম আকাশ ছোঁয়া। খুব সহজ বুদ্ধি, একটা জমিতে আইনি জটিলতা তৈরি করা, সেখানে যদি এই নেক্সাসে পুলিশকে জড়িয়ে নেওয়া যায়, সেই নেক্সাসে যদি বিএলআরওদের জড়িয়ে নেওয়া যায়, জলা জমি স্থলা হয়ে যায়, স্থলা জমি জলা হয়ে যায়, তাহলে আইনি জটে জমির আসল যে মালিক, যিনি জমির দখলে আছে, তিনি জেরবার হবেন, ক্ষমতা প্রয়োগ করে সেই জমি সহজেই লুটে নেওয়া যাবে। এর সঙ্গে অন্যান্য।
একদম ঠিক ধরেছো প্রসেনজিৎ, ঠিক ধরেছো। আমরা বুঝতে পারলাম খানিকটা কেন ডাবগ্রাম ফুলবাড়ি হঠাৎ একটা হট টপিক হয়ে গেল আমাদের।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।